আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার ডেলি ব্লগ চ্যানেল village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে eid Mobarak, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি, যেটা eid vlog. তো আমি হচ্ছে সকালে নাস্তা সেরে মোটামুটি বাসার সব কাজ গুছিয়ে আমরা সাড়ে দশটার দিকে রওনা দিয়েছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর আমার বাসা থেকে আমার শ্বশুরবাড়ি যেতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে, একদম আমার বাসা থেকে বের হয়ে আমার শ্বশুরবাড়ি পৌঁছানো পর্যন্ত। তার কিন্তু একটু ভেঙে ভেঙে যেতে হয়, প্রথমে রিক্সায় অটো স্ট্যান্ড যেতে হয়, তারপর ওখান থেকে আমরা সিএনজি রিজার্ভ করে মহাদেবপুর পর্যন্ত যাই, তারপরে মহাদেবপুর থেকে আবার বাসা পর্যন্ত আরেকটা চার্জার নিতে হয়। তো একটু ভেঙে ভেঙে যাওয়ার কারণে সময় বেশি লাগে, তাছাড়া খুব একটা দূরে না। আর এই যে যখনই গ্রামের পথে প্রবেশ করি মনটা কিন্তু অদ্ভুত সুন্দর হয়ে যায়, ফুরফুরে হয়ে যায়। আর এই তালের গাছগুলো কিন্তু খুব সুন্দর করে রং করে একদম বেড়ানোর উপযোগী করেছে। এখানে সবাই ঘুরতে আসে। এখানে চারশো ষাটটা তালের গাছ আছে। এই যে এখানে রাস্তা, এখানে গাড়ি থেকে নেমে এতটুকু হেঁটে যেতে হয়, দুই মিনিটের রাস্তা। তো এখন কিন্তু গাছে গাছে গ্রামে আসলে কাঁঠাল, আম, খড়ের পালা এগুলো কিছুদিন আগে সবার ঘরে ঘরে ধান উঠেছে। আর গ্রামে এসব খড়ের পালা থাকে, কারণ সবার বাসায় কম বেশি গরু ছাগল থাকে। তো আমরা ঈদের দিন কিন্তু ঠিক দুপুরবেলা পৌঁছেছি। আর এবার আমার শ্বশুরের যে মাটির দোতলা বাসা, এটা কিন্তু অনেকেই দেখতে চেয়েছে, তো এটা কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো এই যে বাইরের দিকটা, আমার কিন্তু এর আগেও একটা ভিডিও দেওয়া ছিল, কিন্তু গত ঈদে ওইভাবে ভিডিও করতে পারিনি। তো যার কারণে অনেক আপুই কমেন্ট করেছিল, বিশেষ করে নিকার কলি আপু। তো আপুর জন্যই কিন্তু আমি এবার একটু চেষ্টা করেছি। তো আসলে খুব একটা ভিডিও করতে পারিনি, রান্না বান্না খাওয়া দাওয়া, আসলে কোরবানি ঈদে তো অনেক কাজের চাপ থাকে যার কারণে। তবে একটু বাসাটা ভিডিও করে রেখেছি আপুদের জন্য। তো এটা ঈদের দিন নামাজ পড়ে এসে দুই ভাই বোন খুনসুটি করছে, খাচ্ছে। তো আমার দেবরকে দিয়ে একটু কোরবানি গরু কাটার ভিডিও করতে বলেছিলাম, তো ও আসলে ওইভাবে ভিডিও করে অভ্যস্ত না। তো আমি বলছিলাম যে জবাই করার করবা না, তো খুব ছোট একটা ভিডিও করে নিয়ে আসছে। তো মাংস কাটা বাছা করে বাসায় নিয়ে আসতে তো সময় লাগবে, তখন একটু সময় পেয়েছিলাম, তাই সেই ফাঁকে বাসাটা একটু ভিডিও করেছি। তো বাইরে যেখানে চুল্লু খাচ্ছিল এটা বাইরের পিড়া বলে, বারান্দা আসলে এটা ভিতর পিড়া বলে। তো এখানে আমাদের মূলত খাবার টেবিল, ফ্রিজ, র্যাক এগুলো থাকে। আর এখানে টিভি আছে। আর এই সোফা সেট আসলে বানাতে দিয়েছিল, তো কিছুদিন আগেই দিয়ে গিয়েছে, তো এগুলোর এখনও ফর্ম কেনা হয়নি।
আর এখানে একটা খাট বানাতে দিয়েছে, তো এই খাটটাও দেয়নি। তো এটা হচ্ছে একটা রুম, নিচে দুইটা রুম, উপরে দুইটা রুম। তো এই রুমেই মূলত সবসময় সবাই থাকা হয়, গল্প সল্প। রাতে আমরা উপরের রুমে থাকি, আমার জায়েরা হচ্ছে এই রুমে থাকে, আর পাশের রুমে আমার শ্বশুর শাশুড়ি থাকে। আর হচ্ছে নর্মালি আমার শ্বশুর শাশুড়ি এই রুমে থাকে, কিন্তু আমরা সবাই একসাথে আসলে দেখা যায় ওনারা পাশের রুমে থাকে, আর উপরের একটা রুম ফাঁকা। তো এই যে সিঁড়ি কিন্তু খুব ছোট এবং চিকন, মাটির সিঁড়ি। অন্যান্যদের সিঁড়ি একটু বড় থাকে, কিন্তু এটা অনেক আগের করা, আমার দাদা শ্বশুর যেহেতু করছে তাই একটু ছোট চিকন সিঁড়ি। এখান দিয়ে কোনো ফার্নিচার উপরে উঠানো যায় না, তো সেই জন্য কিন্তু এই উপরে সেরকম কোনো কিছু সেরকম রাখা নেই। তো এই যে এখানে একটু ছোট জানালা রাখা আছে যাতে আলো বাতাস আসতে পারে, আর সিঁড়িগুলোতে ছোট ছোট করে কাঁথা সেলাই করে রেখেছে যাতে ময়লা না ভরে। এগুলো কিন্তু প্রায় লেপা পোছা করা হয় লোক লাগিয়ে। তো এখানে আসলে যেহেতু গ্রামের গৃহস্থালী বাড়ি, এই যে বড় বড় পাতিল, এগুলোতে পোলার চাল আটা কুটে রাখে, চাল আছে যেগুলোকে ডাবর বলে, এগুলোতেও চাল ধান রাখতো আগে। এই যে এই ঘরটা ফাঁকা, এই ঘরে হচ্ছে পেঁয়াজ রসুন আলু আম টাম এগুলো রাখা হয় যখন যেটা থাকে। আর উপরের এই রুমটাতে আসলে হচ্ছে আমরা থাকি আসলে। তো এইখানে একটা খাট, একটা আলনা আর একটা টেবিল আছে। এখানে আসলে উপরে কোনো ফার্নিচার ওঠানোর কোনো স্কোপ নেই, যেহেতু খুবই চিকন সিঁড়ি, সেই জন্য। তা আসলে আমরা আসলে তো মাত্র দুই চার দিনই থাকি, আর আমরা যা আমার আর আমার একসাথে আসা দুই ঈদেই হয়, তাছাড়া খুব কমই একসাথে আসা হয়। আমরা হয়তো আসি আবার চলে যাই, ওরা আবার আসে চলে যায়, ওদের যেহেতু আমার যা চাকরি করে সময় সুযোগ একসাথে হয় না, খুব কম আর কি। তো তারপরে কিন্তু যেহেতু কুরবানি ঈদ, মাংস আসার পরে আসলে আর কোনোভাবেই ক্যামেরা অন করতে পারিনি, কিছুই করতে পারিনি, আর এত গেস্ট আসতেছিল, সব কিছু মিলে আসলে আর ভিডিও করা হয়নি। এটা ঈদের পরের দিন সকালে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে আসি, কারণ রাতে আমাদের বাসায় আবার মেহমান আসবে। আবার আমার ভাস্তা, আমার ভাই ভাবি সবাই ঢাকা থেকে আসছে, ওদের সাথেও আমাদের আসলে এই রোজার ঈদে ওরা আসে না, কুরবানি ঈদেই দেখা হয়। তাই আমার মেয়ে খুব তাড়াহুড়া করছিল, তো এসে যে আটা নিয়ে আসছি। আর রাতে যে গেস্ট আসবে তাদের আবদার হচ্ছে মাংস দিয়ে চালের আটা রুটি খাবে। যদিও আমরা কিন্তু বাসাতে মানে আমার শ্বশুরবাড়ির সকালে চালের আটা রুটি করেছিলাম, তো আসলে ওই যে তাড়াহুড়া কোনো কিছু ভিডিও করা হয়নি। তো আমি আসি আগে আটাগুলো একটু মেলে দিলাম, তাছাড়া গন্ধ হয়ে যাবে। আর দুপুরের দিকে রান্না উঠিয়ে দিই, মাংস একবার একটু বেশি করে রান্না করব, তো সেই জন্য আমি হচ্ছে পাটায় বেটে কিন্তু মশলা রেডি করছিলাম। তো আমার শ্বশুরবাড়ি আসলে অন্ধকার, যেহেতু মাটির বাড়ি, আমি আগেই বলেছিলাম, যার কারণে গতবার কিন্তু ওইভাবে ভিডিও করি নাই। তো আপুদের রিকোয়েস্টে যতটুকু পেরেছি করেছি আর কি। তো আশা করি আমার আপুরা দেখে নেবেন। আর ভিডিওর এই পর্যায়ে কিন্তু এখনও সেই পুরোনো কথাটা বলিনি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি কিন্তু এই যে সবসময় টাটকা মশলা একদম মেখে রান্না করি। আর যেহেতু এখন গেস্ট আসবে সেহেতু তো আসলে টাটকা মাংস আবার হচ্ছে মশলা একদম ফ্রেশ পিষে রান্না করছি। অনেকে ঈদের আগে অনেকভাবে প্রস্তুতি নিয়ে রাখে, মশলা করে রাখে, কাজ সহজ হবে, কিন্তু আমার কাছে টাটকা বেটে দিতেই বেশি ভালো লাগে, সবসময় আমি এটা করি। আর এই যে শুকনা মরিচ কিন্তু ভেঙে দিই, তো আসলে আমি হাতে মাখিয়েই সবসময় রান্না করি। তো একটু চুলায় রান্না করছি যেহেতু বেশি মাংস আর চুলার রান্না ভালো লাগে। তো বাসা থেকে এসে কিন্তু আবার অনেক কাজই করতে হয়েছে, মাংসগুলো সব গুছিয়ে ফ্রিজে রাখা, তারপরে আবার অন্যান্য আরও কাজ ছিল। বাসাটা দুই দিন ছিলাম না, ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করে যেহেতু গেস্ট আসবে, যদিও সেরকম নোংরা হয়নি, আমার ভাগনারা শুধু রাতে এসেছিল, তারপরেও টুকটাক আর কি গোছ গাছের কাজ করলাম। আর গেস্ট আসলে গেস্ট বলতে তারা আসলে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড বলা চলে, আমার মা বড় ভাইয়ের ফ্রেন্ড হয়, কিন্তু এখন সবার সাথে বেশ ভালো বন্ডিং। তো তাদের সবসময় আবদার থাকে শীতে পিঠা খাওয়া, আর এই ঈদে হচ্ছে চালের আটার রুটি দিয়ে মাংস খাওয়া, প্রতি ঈদেই খায়। তো এবার ভাবিদের নিয়ে আসার কথা ছিল, যদিও শেষ মুহূর্তে ভাবি আসেনি, আসলে ভাবিটা অন্য কোথাও বেড়াতে গিয়েছিল, পরে মাথা ব্যথা করছিল নাকি, যার কারণে আসেনি। তো দুই ভাইরা আসছিল আর কি, আর আমার বড় ভাই ছিল, আর তারপরে হচ্ছে রোজার আব্বু ছিল, ওরাই খেয়েছে। তাই মাংসটা বেশ ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে পানি দিব। আর আমার চুলার অবস্থাটাও ভালো না, অনেক দিন থেকে যেহেতু রান্না করিনি, নিচের ইয়েটা ভেঙে গিয়েছে, পরে একদিন আবার ঠিক করে নিব। তো তারপরে এটা কিন্তু একদম সন্ধ্যার দিকে আপু রুটি বানাচ্ছিল আর আমি রুটি ভাজবো। তো তার আগে যেহেতু মাটির চুলায় রান্না করেছি, তো ওইখানে কালির পাতিলটা আর নিয়ে আসিনি, ওখান থেকে কিছু মাংস এখানে উঠিয়ে নিয়ে এসে গরম করে নিচ্ছি। আর যেহেতু ঈদ, মেহমান আসলে সেমাই তো আসলে না দিলে বিষয়টা ভালো দেখায় না, একটু তো মিষ্টি মুখ করাতে হয়, যার কারণে অল্প করে একটু লাচ্চা সেমাইও রান্না করে নিলাম। আর এখন এই যে রুটিটা হচ্ছে ভেজে নেব, আর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।